স্কুল ছুট ও বেশ কয়েকদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সাথে বাড়ি বাড়ি গেলেন জামালপুর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক প্রশান্ত কবিরাজ। পূর্ব বর্ধমান জেলা জুড়ে শাসক আইএএস আয়েশা রানীর নির্দেশে বিদ্যালয়ে স্কুল ছুট ছাত্রছাত্রী রুখতে ও বাল্যবিবাহ রুখতে বিদ্যালয়গুলি বাড়ি বাড়ি গিয়ে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে ফেরানোর কাজ করে চলেছেন জামালপুর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক প্রশান্ত কবিরাজ। আজ বেড়ুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ ও সাদিপুর ডিএসএস বিদ্যানিকেতন দুটি স্কুলে তিনি নিজে যান। সেখানে গিয়ে প্রধান শিক্ষক সহ পার্শ্ব শিক্ষকদের সাথে বসে কিভাবে এই সমস্ত স্কুল ছুট ছেলেমেয়েদের পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে বিস্তারিত কথা বলেন এবং এখনও পর্যন্ত এই সমস্ত ছেলেমেয়েদের বিদ্যালয়ে ফিরিয়ে আনতে তারা কি করেছেন সেগুলো খতিয়ে দেখেন। তার সঙ্গে ছিলেন স্পেশাল এডুকেটর অনিতা কর। এরপর স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষিকা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস মালিক, শিক্ষক শের নূর আলী সহ বিদ্যালয়ের সকল পার্শ্ব শিক্ষকদের নিয়ে তিনি গ্রাম ভিজিটে বের হন। সেখানে বেশ কয়েকটি ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি যান। সেখানে গিয়ে তিনি অভিভাবকদের সাথে কথা বলেন এবং অবশ্যই যেন ছাত্রছাত্রীরা স্কুলে যায় সে বিষয়ে নিশ্চিত করেন। সাদিপুর ডিএসএস বিদ্যামন্দিরে গিয়েও তাদের প্রধান শিক্ষক সৌমেন্দ্রনাথ পাল ও তাদের পার্শ্ব শিক্ষকদের সাথে কথা বলেন। জামালপুর পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক প্রশান্ত কবিরাজ বলেন, ডিএম ম্যাডামের নির্দেশে পুরো জেলা জুড়ে এই কাজ চলছে। বিদ্যালয় ছুট, অল্প বয়সে বিবাহ হয়ে যাওয়া, অল্প বয়সে মাতৃত্ব, এগুলো যাতে আটকানো যায় সেই বিষয়ে প্রতিটি বিদ্যালয় থেকে গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে। এমনকি যে সমস্ত ছাত্রছাত্রী 7 দিনের বেশি বিদ্যালয়ে অনুপস্থিত থাকছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বিদ্যালয়ে ফিরিয়ে আনা হচ্ছে। তিনি বলেন, কোনো মতেই কোনো ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে ছুট হতে দেওয়া যাবে না। অল্প বয়সে বিবাহ নিয়ে তিনি দুই প্রধান শিক্ষককে আরও একটু নজর দিতে বলেন ও কন্যাশ্রী ক্লাবকে কাজে লাগাতে বলেন। তিনি বলেন, এখনও পর্যন্ত 115 জন মতো স্কুল ছুট ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কুলে পুনরায় ফিরিয়ে দিয়ে আসা হয়েছে। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
DM ম্যাডামের নির্দেশে তো মোটামুটি ড্রপ আউট বা যেগুলো এখন নতুন আপনারা করছেন, অ্যাট রিস্ক চাইল্ড বলে যে ড্রাইভগুলো আপনারা দিচ্ছেন, আমি দেখলাম যে বেরুগ্রাম স্কুলে আজকে এসে সকল পার্শ্ব শিক্ষকদের নিয়ে, প্রধান শিক্ষককে নিয়ে আপনি বেরিয়েছেন, কি বলবেন স্যার বিষয়টা?
মাননীয় ডিএম ম্যাডাম, পূর্ব বর্ধমান জেলা ম্যাডামের নির্দেশ অনুসারে আমরা সমস্ত আউট অফ স্কুল স্টুডেন্টদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত ছেলেরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে আসছে না, বিশেষ করে 15 দিনের বেশি বিদ্যালয়ে যারা আসছে না, আমাদের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, ওই স্কুলের অন্যান্য শিক্ষকরা তাদেরকে প্রথমে চিহ্নিতকরণ করছেন। তারপর আমাদের অফিস স্টাফ, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এলাকার প্রতিনিধি, ম্যানেজিং কমিটির প্রতিনিধি, প্রাইমারি শিক্ষক সকলে মিলে সেই সমস্ত ছেলেদের কাছে আমরা যাচ্ছি, গার্জেনদেরকে বোঝানো হচ্ছে এবং তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। আমরা চাইছি আউট অফ স্কুল মুক্ত ছেলে, মুক্ত এলাকা, মানে কোনো ছেলে 18 বছর বয়স পর্যন্ত বিদ্যালয়ের বাইরে থাকবে না এবং মেয়েদের অল্প বয়সে বিয়েটা হবে না।
স্যার, আপনি নিজে বিভিন্ন জায়গায় ফিল্ড ভিজিট করছেন, আপনার চক্র অফিসে এখন পর্যন্ত কীরকম রেসপন্স পাচ্ছেন?
আমার চক্র অফিসে বিগত কয়েক মাসে দেখছি যে মাস্টারমশাই, দিদিমণিরা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা মানে প্রচণ্ড উৎসাহের সঙ্গে কাজ করছেন এবং প্রতিটা গ্রামে ওনারা ভিজিট করছেন, সঙ্গে স্কুলের ম্যানেজিং কমিটির প্রতিনিধিরাও যাচ্ছেন। এবং এই পর্যন্ত আমাদের আইডেন্টিফাইড হয়েছিল 190 জন স্টুডেন্ট টোটাল আমাদের সার্কেলে। তার মধ্যে আমরা 115 জনকে কন্টিনিউয়াস বিদ্যালয়ে আনতে পেরেছি। আশা করি পুজোর পরে আরও ভালোভাবে আমরা সমস্ত ছাত্রছাত্রীকে আনতে পারবো। আমরা চেষ্টা করছি এই যে সময়টা পরীক্ষা হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4 মাস আমাদের এই প্রোগ্রামটাকে, মানে আউট অফ স্কুল ছেলেদেরকে ফিরিয়ে আনা এবং বাড়ি বাড়ি যাওয়ার প্রোগ্রামটা নিরবিচ্ছিন্নভাবে করতে থাকবো, যাতে কোনো ছেলে মেয়ে বাইরে না চলে যায়।
স্যার, নাম আর পদটা একটু বলবেন।
আমার নাম প্রশান্ত কবিরাজ, আমি অবর বিদ্যালয় পরিদর্শক, জামালপুর পূর্বচক্র।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.